বন্ধুরা তোমরা কেমন আছো? তো বন্ধুরা আমি মনে করি তোমরা ভালোই আছো।
না, 50 টাকা দাও, 50 টাকা দাও, 50 টাকা দাও।
তো বন্ধুরা Rita simple lifestyle 123, তো বন্ধুরা স্বাগত।
আচ্ছা, আমি দেখেছি।
তো বন্ধুরা আজকের আমি বাপের বাড়ি এসেছি। বাপের বাড়ি আজকের আমার কাকার ছেলের জন্মদিন উপলক্ষে।
50 টাকা দাও, বেশি দিতে হবে না।
তো বন্ধুরা তো আমি তোমাদের সাথে আমার ভাইয়ের এখন আশীর্বাদ হচ্ছে, তো বন্ধুরা শেয়ার করব, তোমরা দেখো, দেখতে থাকো যে আমি কীরকমভাবে তোমাদের সাথে শেয়ার করি,
একটু পায়েস দেন আগে বাটি করে।
হ্যাঁ, 50।
তো তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা দেখো, এটা হচ্ছে আমার সূর্য ভাই কাকার ছোট ছেলে। তো বন্ধুরা দেখো, ওটা আমাদের দাদু, এটা হচ্ছে আমার বন্ধুরা এটা হচ্ছে আমাদের কাকা। তো এই কাকার ছেলের জন্মদিনে আমি এসেছি। তো বন্ধুরা আমার দাদুর আশীর্বাদ হয়ে গিয়েছে
কারোর মুখ ওঠে নেই।
দেবে তো, বসবে তো।
আর কাকিমার আশীর্বাদও হয়ে গিয়েছে।
এদিকে এইদিকে ঘোরা, নাহলে উঠবে না তো।
বলে ভাই। তো বন্ধুরা দেখো, আমার কাকা এই আশীর্বাদ করতে ওনার ছেলেকে বসে গিয়েছে। তো বন্ধুরা দেখো, এখানে জগ শাক আর একটা প্লেটে বাতি।
কি করে
তো বন্ধুরা দেখো, এখানে প্রদীপ আর দুলপো ধান নিয়েছে, আর ওখানে একটা গেলাসে জল আর পায়েস নিয়েছে। তো বন্ধুরা দেখো তোমরা, তো
হ্যাঁ, ইয়ে দেবে না, ফোঁটা দেবে না?
ফোটাটা দেবে তো, ওই তো চন্দন, ওই তো
কই কিসে
আমার কাকিমার তো জন্ম।
চন্দন, ওই তো।
তো বন্ধুরা দেখো, আমার কাকা এই আশীর্বাদ করছে আমার কাকার ছেলেকে।
আমার হাতে তো চলে গেছে।
জলটা দেবে না?
তোর মুখটা দেখানো, তোর মুখটা দেখানো।
তোরা কর, তো করে নে সন্দীপ।
আমি করেছি। হ্যাঁ, পরিষ্কার
পয়সা দিতে না, তারপরে মাছি
তো বন্ধুরা দেখো, এটা হচ্ছে আমার ভাই, এটা হচ্ছে আমার কাকা। তো বন্ধুরা এখানে আমার এইটা আমার কাকিমা, তো এটা আমার কাকার ছেলে। তো বন্ধুরা দেখো, আমিও আশীর্বাদ করব আমার কাকার
দা
সূর্যের পায়েস খেলে ননদ কি হবে?
ছেলেকে। তো সবার হয়ে গেলে লাস্টে আমি করব।
কিচ্ছু হবে
ভাই
তো বন্ধুরা সেই কারণে তোমাদের সাথে শেয়ার করছি।
ননদ খাবে বলতেছি। হ্যাঁ হ্যাঁ,
তো বাপের বাড়ি তো আসা হয় না, সেই কারণে এই যে ভাইয়ের জন্মদিন উপলক্ষে বাপের বাড়ি এসেছি, সেই কারণে আশীর্বাদ ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি।
তিনবার ঘোরা। হ্যাঁ হ্যাঁ, না এই দিক দিয়ে এরকম কর।
তো বন্ধুরা দেখো, এটা হচ্ছে আমার কাকার বড় ছেলে।
দে এবার দে দে দে। নো।
তো বন্ধুরা দেখো, এটা হচ্ছে আমার কাকার বড় ছেলে, আর
আমি কিন্তু খাবো নি আর।
কেন
এটা হচ্ছে ছোট ছেলে, এটা হচ্ছে আমার কাকার বৌমার ছেলে, আর ওটা হচ্ছে আমার কাকিমা। তো বন্ধুরা দেখো, কিরকম ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারছি কি না।
ঠিক আছে, যা
তো বন্ধুরা দেখো তোমরা কিরকম ভিডিওটা হচ্ছে। তো বন্ধুরা দেখো,
রাখ।
খা খা খা,
তো বন্ধুরা আমার কাকা কাকি হয়ে গিয়েছে আর কাকা ছেলে হয়ে গিয়েছে।
পায়ে গড় কর।
আমি এবার একটু আশীর্বাদ করবো। তো তোমরা দেখতে থাকো যে আমি আশীর্বাদ করছি। তো আমি দিদি হই, সেই কারণে আমি এসেছি বলে আশীর্বাদ করছি। দেখো বন্ধুরা, তো বন্ধুরা দেখো আমি এখানে দুলফো নিয়েছি, এখানে ধান নিয়েছি। ওই চন্দন কই কাকি?
ওই তো সই তো সই তো সই। এই কে তো?
তুমি চন্দনের ফোঁটা দেবো?
হ্যাঁ ওই তো ওই তো। ডানাতে দিতে হয়, বেড়া ছেলে ডানাতে, মেয়েদের বাঁ হাতে দিতে হয়।
তো বন্ধুরা দেখো এখানে আমি চন্দনের ফোঁটা নিয়েছি আমার ভাইকে দেবো বলে। তো বন্ধুরা দেখো, তো আমি আমার ভাইয়ের কপালে ভর্তি করে দিচ্ছি। তো বন্ধুরা দেখো এখানে ধান দুল্প নিয়েছি, এখানে আমার ভাইকে দেবো বলে। তো বন্ধুরা দেখো এখানে আমি পায়েস নিয়েছি আমার ভাইকে গালে দেবো বলে।
দিচ্ছি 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 দিচ্ছি। এই তো
এ না এ না এ না, তুমি নাও, তুমি খাবে? তো পায়েসটা দেওয়া হয়ে গেছে, এখানে জল নিয়েছি। তো বন্ধুরা দেখো এখানে আমি জল দিচ্ছি এর গালে। তো বন্ধুরা দেখো আমি এখানে এর হাতে টাকা দিচ্ছি, আমি আশীর্বাদ করেছি সেই কারণে। তো বন্ধুরা দেখো, সোনিয়া কর, সোনিয়া কর, ভিডিও কর, ওখানে বস। তো বন্ধুরা দেখো এটা হচ্ছে আমার মেয়েকে তোমরা তো চেনো যে এটা হচ্ছে আমার মেয়ে। এ ওর মামাকে খালি বলছে ইয়ে করবে, ফোঁটা দেবে, আশীর্বাদ করবে। নে নে, নিবি তো?
নিবি তো।
এই এখান থেকে চন্দন নে।
এখান থেকে
হ্যাঁ এখান থেকে চন্দন নে, মামার ওখানে ফোঁটা দে। তো বন্ধুরা দেখতে পেয়েছো আমার এই ছোট মেয়ে তোমাদের সাথে কত রকমের ভিডিও শেয়ার করে। তো বন্ধুরা আঁকার ভিডিও, রান্নার ভিডিও, খেলার ভিডিও, তো বন্ধুরা সব কিছু আমার এই ছোট মেয়েটা শেয়ার করে।
হ্যাঁ হ্যাঁ
তো সেই মেয়েটা আজকের ওর মামার আশীর্বাদ করছে। তো বন্ধুরা তোমরা দেখো যে কত ছোট মেয়ে মামার আশীর্বাদ করছে, আবার প্রদীপের আলো মামার মাথায় দিল। তো বন্ধুরা তোমরা দেখো। তো বন্ধুরা সবার সাথে তো আলাপ করে দিল, আমার বাবা মাকে তোমাদের দেখাবো।
একদম একটুখানি দে,
তো কাকাদের বাড়ি এসেছি সেই কারণে এখন তোমাদের সাথে শেয়ার করতে পারিনি।
আর ফ্যান খাচ্ছে।
তো বন্ধুরা আমি একটুখানি পরে তোমাদের সাথে শেয়ার করব।
এটা ওই তোর কাকার গালে দেবে।
হাই বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের কাকা। তো বন্ধুরা এটা হচ্ছে আমার কাকার বাড়ির রাস্তা। তো দেখো আমার ভাই একটা টোটো কিনেছে। তো বন্ধুরা দেখো তোমরা। তো বন্ধুরা দেখো আমার কাকাদের একটা কাঁঠাল গাছ আছে। তো বন্ধুরা তোমরা দেখো কাঁঠাল গাছে আবার জুতো ঝুলছে। তো বন্ধুরা কেউ নজর দেবে না বলে। তো বন্ধুরা দেখো যে এখানে একটা কাঁঠাল গাছ আছে। তো আমার কাকিমারা অনেক পালং শাক চাষ করেছে। তো বন্ধুরা দেখো, তো বন্ধুরা দেখো এখানে আমার কাকা কাকিমা পালং শাক। তো বন্ধুরা ওই দূরে একটু দূরে দেখতে পাচ্ছ এখানে মূলো শাক চাষ করেছে। তো বন্ধুরা দেখো যে সর্ষে ফুল গাছ হয়েছে এখানে। তো এখানে একটু একটু ধনে পাতা হয়েছে। তো বন্ধুরা দেখেছো যে আমার কাকা কত কিছু চাষ করেছে। তো বন্ধুরা আমার মার সাথে বাবা মার সাথে তোমাদের শেয়ার করাবো। তো বন্ধুরা তোমরা দেখবে এখানে আমার কাকিমাদের তুলসী গাছ আছে। তো বন্ধুরা দেখো, তো দেখো আমার কাকাদের এটাই হচ্ছে রাস্তা। হাই বন্ধুরা, তো আমার এটা হচ্ছে আমার বাপের নিজের বাবার যে বাড়িটা হচ্ছে এটাই হচ্ছে রাস্তা। তো বন্ধুরা আমার কাকার ছেলে যেমন একটা টোটো কিনেছে, তো বন্ধুরা আমার কাকার ছেলে একটা টোটো কিনেছে, আমার নিজের ভাইও একটা টোটো কিনেছে। তো বন্ধুরা তোমরা দেখো, তো আমার কাকার ছেলে টোটো কিনেছে আর আমার নিজের ভাইও একটা টোটো কিনেছে।
তো এই আমি যাচ্ছি।
এরা দুই ভাইয়ে টোটো চালায়। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ, তো দুই ভাইয়ের দুটো বউ। তো তোমাদের সাথে পরে একটু শেয়ার করে দেবো। তো বাড়িতে কাজকর্ম করছে সেই কারণে এরা একটু ভিডিওয়ে আসতে পারছে না। তো বন্ধুরা আমার কাকার দুটো ছেলের সাথে তোমাদের ভিডিও করব। তো বন্ধুরা তোমরা দেখবে যে আমার কাকা।
তখন দাদু দেখছে।
তো বন্ধুরা দেখো এখানে আমার ভাই একটা টোটো কিনেছে। তো বন্ধুরা তোমরা দেখো। তো বন্ধুরা হচ্ছে এটা আমার বাপের বাড়ি। তো বন্ধুরা তোমরা দেখো এটা হচ্ছে আমার বাবা। বাবা দেখা, এটা হচ্ছে আমার বাবা। তো বন্ধুরা তোমরা দেখো এটা হচ্ছে আমার বাবার বাড়ি। তো দেখো আগে যেটা দেখিয়েছি ওটা হচ্ছে আমার বাবার ভাই, তো আমার সম্পর্কে কাকা হয়, সেই কারণে ওর ভিডিও করার জন্য আমি এখানে ওর অনুষ্ঠান হচ্ছে বলে আসা হয়েছে।
আমাদের ঘরটা দেখাও,
তো বন্ধুরা দেখো,
আমাদের ঘরটা
তো এটা আমার বাবা, দেখতে পাচ্ছ বন্ধুরা। আর কত রকমের এদের ঘরে ঠাকুর আছে। তো কার্তিক ঠাকুর, গোপাল ঠাকুর, কার্তিক ঠাকুর আর আরও অনেক রকম ঠাকুর আছে, তোমরা কি দেখতে পাচ্ছ? তো বন্ধুরা দেখো।
না, এবার চলে আসবো।
তো বন্ধুরা দেখো এটা হচ্ছে আমার এই ঘরে আমার বাবা মা থাকে, তো ঠাকুরও এই ঘরে থাকে। তো এখানে দেখতে পাচ্ছ তোমাদের দাদা ঘুমোচ্ছে। তো বন্ধুরা দেখো, তো আমি আজকের বাপের বাড়ি থাকবো। তো বন্ধুরা কালকে তোমাদের সাথে তো শেয়ার করব। তো আরও অনেক কিছু আছে, তো তো আমি এখানে জন্মদিন উপলক্ষে এসেছি, কেক কাটা তো আছে সন্ধেবেলা, তো আরও অনেক লোকজন খাবে, তো তোমাদের সাথে আমি আর এক অন্য ভিডিওই শেয়ার করব। তো বন্ধুরা একটা ভিডিওই তো আমি সব কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, তো পরের ভিডিও তোমাদের সাথে এসে আমি শেয়ার করব। একটা ভিডিওয় সব কিছু তো দেখাতে পারি না, তো এটা তো দুটো বাড়ি তো আমাদের বাড়ি আসতে হয়েছে, তো সেই কারণে আমি একটা ভিডিওয় সব কিছু তোমাদের সাথে আমি শেয়ার করতে পারবো না। তো পরের ভিডিওই আমি কেক কাটার ভিডিওর সাথে তোমাদের খাওয়া দাওয়ার একটা ব্যাপার আছে, তো বন্ধুরা সেই কারণে তোমাদের সাথে আমি ওটাও শেয়ার করে দেখাবো। তো বন্ধুরা দেখবে, ওটা বললাম আমার ভাইয়ের ঘর, এই বাবার ঘর, আর এটা হচ্ছে আমার ভাইয়ের ঘর। তো বন্ধুরা দেখো, ভাই ঘুমোচ্ছে, ভাইয়ের মুখ ঢাকা দেওয়া আছে। তো ঘরটা দেখো বন্ধুরা, আমার ভাই কি বড় একটা ফ্রিজ কিনেছে। তো বন্ধুরা দেখো একটা বড় মানুষের মতো। তো বন্ধুরা দেখো আমার ভাই তো অনেক কষ্ট করে ইনকাম করে টোটো চালিয়ে এই ফ্রিজটা কিনেছে। তো বন্ধুরা দেখো যে কত বড় ফ্রিজটা, একটা মানুষ থাকতে পারবে, তো কতটা বড় ফ্রিজ। তো দেখো এখানে একটা আলমারিও আছে। তো বন্ধুরা আলমারিটার ডিজাইনটা দেখো কি সুন্দর দেখতে। তো বন্ধুরা তোমরা দেখো এটা হচ্ছে আমার ভাইয়ের ঘর। তো বন্ধুরা আর ভাইয়ের ঘরের জানলাগুলো দেখো কি সুন্দর জানলা। তো বন্ধুরা দেখো যে আমার বাপের বাড়ির বাড়িটা কেমন। তো বন্ধুরা আমি তো তোমাদের সাথে বাপের বাড়ির ঘর শেয়ার করলাম। তো বন্ধুরা এটা হচ্ছে আমার বাপের বাড়ির দাবা। তো বন্ধুরা দেখো এখানে আমার মা বসার জন্য একটা এই যে বলে না সেই যে তক্তগোষও পেতেছে। তো বন্ধুরা আমি বসে বসে তোমাদের সাথে এখন কথা বলছি। তো একটা ভিডিওই আমি তোমাদের সাথে সব কিছু শেয়ার করতে পারবো না। তো বন্ধুরা আমার ভিডিও তো আর বেশিক্ষণ করব না। তো বন্ধুরা আমি কুটুম বাড়ি এসছি আর সবাই ডাকছে তো গল্প করার জন্য, তো তবু কাজের ফাঁকে তোমাদের সাথে তবু অনেক কিছু শেয়ার করছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, তো আমি এখানে একটু বাইরে যাচ্ছি। বাইরে আমার বাবাদের যে উঠোনে আমার বাবা অনেক কিছু চাষ করেছে, তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা এখানে প্রথমে তোমাদের সাথে আমি শেয়ার করছি। তো বন্ধুরা দেখো এখানে আমার মার একটা তুলসী মঞ্চ আছে। তো বন্ধুরা আমাদের বাড়িতে তোমাদের একটা তুলসী মঞ্চ যে শেয়ার করেছিলাম সেরকম একটা তুলসী মঞ্চ আমার বাবা এখানে বসিয়েছে। তো বন্ধুরা দেখো আর কত রকম তুলসী গাছ আছে। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ। আর এখানে একটা আমার বাবা লাউ গাছ বসিয়েছে। তো দেখো যে এই লাউ কতটা ছোট আছে, তো আমি আসা অবধি আমার বাবারা খেয়ে নেবে। তো বন্ধুরা দেখো আমার গালে আর পড়বে না। তো বন্ধুরা তোমরা দেখো আমার বাবা আমার আসা অবধি আমার বাবা এই লাউটা খেয়ে নেবে। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ। তো দেখো এখানে একটা আম গাছ আছে। হ্যাঁ, তো বন্ধুরা আমি তো ঘরে চলে এসেছি। তো বন্ধুরা তোমাদের সাথে আমি আর ভিডিও বাড়াবো না। তো বন্ধুরা আমার ভিডিও এই অবধি ছিল। তো বন্ধুরা পরের ভিডিও তোমাদের সাথে আরও অনেক কিছু সন্ধেবেলা আছে, কেক কাটা, তো আরও লোকজন অনেকে খাবে। তো বন্ধুরা সেই সব বিষয়ে আমি তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা তোমরা আমার পাশে থাকবে। তো কেউ যদি তোমরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর নোটিফিকেশান অন করে রাখলে পরবর্তীকালে যদি আমি কোনো ভিডিও পাঠাই তোমরা দেখতে পাবে। তো বন্ধুরা তোমরা ভালো থাকবে। তো ভিডিওটা এই অবধি ছিল। তো বন্ধুরা টাটা।